যদি আমার সাহায্য করতে না পারে দরকার নাই, সম্মানের খাতিরে তারা যাতে কল কাইটা দেয়, সে যাতে আমার খারাপ কথা না বলে, কারণ আমি ভদ্র ফ্যামিলির ঘরে সন্তান।
আচ্ছা, আপনাকে প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। শুরুতে আপুর মুখ থেকে আমরা একটু হাসি হাসি দেখতে পেয়েছিলাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কার জন্য সেজেছেন?
আমি স্বাস্থ্য পছন্দ করি।
স্বাস্থ্য পছন্দ করেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি পার্লারে জব টব করেন নাকি?
না।
পার্লারে জব করেন না, এমনি আপনি শুধু রূপসী। বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
বিয়ে হয় নাই? ওয়াও, কলি বাগানে মালি নেই?
না।
আচ্ছা, মালি লাগবে?
লাগবে।
লাগবে। কিরকম মালি চাই আপনার?
এখন আমার অনেক খারাপ অবস্থা, প্লাস আমার আম্মু খুব অসুস্থ।
হ্যাঁ,
এই এই মুহূর্তে আমার খুব সাহায্যের প্রয়োজন,
আপনার সহযোগিতা প্রয়োজন।
খুব প্রয়োজন, যেটা আমি বইলা বুঝাইতে পারবো না, অনেক প্রয়োজন।
তাই তাই
তো এখন যদি কোনো ভাই আমার পাশে দাঁড়ায়, আমার দায় দায়িত্ব নেয়, আমি তার জন্য জীবন দিয়ে দিতে পারবো।
তাই বিয়ে বসবেন?
অবশ্যই অবশ্যই। জীবন দিয়ে দেওয়া মানে কি বিবশা না?
অবশ্যই। বয়স কত?
সে যদি আমার জন্য কোমর অবধি নামে, আমি তার অবধি গলা অবধি নামতে পারবো।
বয়স কত আপনার?
এই তো আঠেরোতে পড়ছে।
বাবা, আঠারো বছর। আঠারো বছর মেয়ের সাথে তো রাতে ঘুম টুম আসে না, আপনি কেমন ঘুমান?
আমার ঘুম অলরেডি ভালোই আসে, কারণ আমার টেনশন, আমি টেনশন নিয়ে ঘুমাই।
কেউ বলছে কোন সময় I love you?
I love you অনেকেই প্রপোজ করছে, অ্যাকসেপ্ট করি নাই।
আপনি তো প্রপোজ করার জিনিসই, কারণ কি আপনাকে দেখে যে কোনো ছেলের ক্রাশ খেয়ে পড়ে যাবে। আচ্ছা আপু, কয় ভাই বোন?
আমি আর আমার ছোট বোন আর আমার মা, আমার বাবা নাই।
লেখাপড়া করছেন?
ক্লাস টেন পর্যন্ত।
বাবা কি হয়েছে? আট বছর ধরে বাবা মারা গেছে। আহ তাহলে তো আপনি খুব কষ্টে বড় হয়েছেন মনে হচ্ছে।
অনেক কষ্টে, কিন্তু এখন আরো বেশি কষ্ট, কারণ আম্মুটা অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য।
আম্মু অসুস্থ, কি হয়েছে আপনার আম্মু?
আমার আম্মুর কোমরের হাড় ক্ষয়, হাঁটুর হাড় ক্ষয়, হাঁটতে পারে না, তার মধ্যে পেটের সমস্যা, লিভারের সমস্যা।
পেটের সমস্যা না, লিভারের সমস্যা, এই মানে চিকিৎসার খরচ বহন তো করতে পারতেছেন না,
যে এখন তার জন্য আমার, হ্যাঁ পারতেছি না, তার জন্য আমি মিডিয়ার সামনে আসছি।
তার জন্য মিডিয়ার সামনে আসছেন। ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবেন, কারণ আঠারো বছর বয়স, আর কিছু দিন গেলে মানুষের নানান কথা বলবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আমার যাতে কেউ খারাপ কথা না বলে, যদি আমার সাহায্য করতে না পারে দরকার নাই, সম্মানের খাতিরে তারা যাতে কল কাইটা দেয়, সে যাতে আমার খারাপ কথা না বলে, কারণ আমি ভদ্র ফ্যামিলির ঘরে সন্তান, আমি বাজে কথা পছন্দ করি না।
আচ্ছা, আপনাকে আপনার কথাগুলো মানুষের কলিজায় ইমোশন করছে, জানেন?
আমি ওইটা জানি না, কিন্তু আমি ভদ্র ফ্যামিলির ঘরের সন্তান, আমি বাজে কথা পছন্দ করি না। আমার বিয়ে করার পরে তারপর যেমন চায় তাই বলুক, I don't care, তখন আমার কিচ্ছু হবে না।
বাজে কথা আমরা, হ্যাঁ, তখন আপনার আপনি তো আমার তখন তো কারো একজন স্ত্রী আপনি,
হ্যাঁ অবশ্যই, তখন আমি তার বউ।
হ্যাঁ, যেমন চায় সে বলতে পারবে।
হ্যাঁ, তার আগে কেউ যদি আমার বাজে কথা বলে তাহলে আমি সম্মান দিয়ে কথা বলবো না।